আমরা আজকে দ্বিতীয় অধ্যায় গণিতের প্রাথমিক গণিত দ্বিতীয় অধ্যায়ের ভাগ অঙ্ক দেখব। তো এই ভাগ অঙ্কের ক্ষেত্রে আমাদের যে প্রসেসগুলো আছে, বেসিক্যালি ভাগ করার যে প্রক্রিয়া, হ্যাঁ, এই ভাগ করার প্রক্রিয়াটা আমরা দেখব যে কিভাবে ভাগ করা হয়। তা আমাদের এই দ্বিতীয় অধ্যায়ের যে 7 নম্বর পৃষ্ঠা আছে উদাহরণের, সেখানে একটা ভাগ অঙ্কের উদাহরণ দেওয়া আছে যে আমরা কিভাবে ভাগ করব। তো উদাহরণটা কি দেওয়া আছে যে 69738, হ্যাঁ, 69738কে আমাদের ভাগ করতে হবে যে 245 দিয়ে। হ্যাঁ, এই সংখ্যাটাকে আমরা 245 দিয়ে ভাগ করব। তো যে প্রসেসগুলো আমরা এখানে খেয়াল করব সেগুলো আমরা আস্তে আস্তে শিখব ভিডিওতে। তো এই যে 69738 একটা সংখ্যা আছে, এই সংখ্যাকে আমরা বলি ভাজ্য, হ্যাঁ, যাকে ভাগ করা হবে। হ্যাঁ, আর যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় সেটাকে বলা হয় ভাজক। তাহলে এখানে আমাদের ভাজক হচ্ছে 245 আর ভাজ্য হলো 69738। এবং একটা জিনিস খেয়াল রাখতে অবশ্যই এই ভাজ্য কিন্তু ভাজকের চেয়ে বড় হতে হবে, তাই ভাজ্য বড় হবে এবং ভাজক ছোট হবে। সাধারণ যে ভাগ অঙ্ক সেই ভাগ অঙ্কের ক্ষেত্রে অবশ্যই ভাজ্য বড় এবং ভাজক ছোট হতে হবে ভাজ্য অপেক্ষা। তো এই অঙ্কটাতে ভাজ্য বড় আছে এবং ভাজক ছোট আছে। তাহলে এই দুইটা সংখ্যা দিয়ে আমরা একে অপরকে কিভাবে ভাগ করব আমরা একটু দেখব ধাপে ধাপে। তাহলে আমাদের এখানে যে ভাজ্য 69738 এবং ভাজক 245, এটাকে আমরা কিভাবে লিখব ভাগ অঙ্ক করার ক্ষেত্রে আমাদের পঞ্চম শ্রেণীর, সেটা এখন আমরা একটু দেখব যে কিভাবে আমরা এই ভাগ অঙ্ক আমরা লিখতে পারি। তাহলে প্রথমে আমি এখানে দেখো যে ভাজ্যটা 69738 এটা আমি বসালাম, 69738 বসানোর পরে আমাদের যে ভাজক আছে বাম পাশে একটা ফার্স্ট ব্র্যাকেটের মতো দিয়ে সেই ভাজকটা এখানে আমি লিখলাম 245। হ্যাঁ, লেখার পরে যে 69738 ভাজ্য আছে এর উপর একটা লম্বা একটা দাগ দিতে হবে যত দূর পর্যন্ত এই আমাদের ডিজিটগুলো আছে। তাহলে লম্বা একটা দাগ দিলাম। দেওয়ার পরে আমাদের এখন খেয়াল করতে হবে যে কয়টা ডিজিট ভাজ্য ভাজকে আছে। তা আমাদের ভাজ্যতে আছে কি 245, 3 অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা হচ্ছে আমাদের ভাজক, এবং আমাদের যে ভাজ্য আছে সেখানে 5টা অঙ্ক আছে, তাই 5 অঙ্ক বিশিষ্ট।
তাহলে আমি আগেই বলছি যে ভাগ অঙ্ক কিন্তু গুণের বিপরীত, ঠিক আছে? এখন এই 245 দিয়ে আমাদের এইগুলোকে ভাগ করতে হবে। তাহলে আমি 245 দিয়ে আমি প্রথমে কি করব, 6কে ভাগ করার চেষ্টা করব, এবং আমি জানি ভাজ্য অবশ্যই বড় হতে হবে ভাজক থেকে, তাই 245 থেকে 6 কিন্তু ছোট হবে না। এই জন্য আমি কি করব, আরেকটা অঙ্ক বাড়াবো। তাহলে 6 আর 9 69 হলো। হ্যাঁ, এই 69 কিন্তু 245 থেকে ছোট। আমি আরেকটা বাড়ালাম, 7 নিলাম, তাই 6 9 7 697। 245 থেকে 697 কিন্তু বড়। যতক্ষণ পর্যন্ত বড় না হবে ভাজক থেকে ততক্ষণ পর্যন্ত আমরা এই সংখ্যাগুলো বাড়াবো। তাহলে এখন আমার কাজ হবে 245 দিয়ে আমি কি করব, 697কে ভাগ করব। একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, 245 তিন অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা, তাহলে আমাদের যে ভাজ্য প্রথমে আমরা ভাগ করব সেটাও কিন্তু তিন অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা হতে হবে। তাই 697 তিন অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা। তাহলে এই যে আমি এখানে একটু চিহ্নিত করে দিলাম, এই যে 2 আছে আর 6, এই দুইটা জিনিস খেয়াল রাখতে হবে যে 245 697-এর ভিতর কয়বার যাবে। এই দুইটা জিনিস যদি আমরা খেয়াল করতে পারি তাহলে কিন্তু হবে। তাহলে 2 দিয়ে যদি 2-এর সাথে কত গুণ করলে 6 হয়, এই জিনিসটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তাহলে এই ভাজকের ঘরের যে অঙ্কটা থাকবে সর্ববামে সেটাকে ভাজ্যের ঘরের সর্ববামে যে অঙ্কটা থাকবে সেটার সাথে মিলাতে হবে। তাই 2-এর সাথে আমরা জানি যদি 3 দিয়ে গুণ করি তাহলে কিন্তু 6 হয়। 2-এর সাথে কি আমরা যদি 3 দিয়ে গুণ করি তাহলে 6 হয়। তাহলে আমরা 245-এর সাথে যদি 3 দিয়ে গুণ করি তাহলে গুণফলটা কত হয় আমরা দেখি যে 697-এর কাছাকাছি আসে কিনা। তাহলে 245-কে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে দেখতে পাচ্ছি এখানে 735 হয়েছে। হ্যাঁ, তাহলে 735 কিন্তু 697 থেকে অনেক বেশি, সেজন্য আমরা এই মানটা এখানে নিব না। অবশ্যই এই 697-এর কাছাকাছি হতে হবে, বেশি হলে হবে না। হ্যাঁ, বেশি হলে এই মানটা এখানে আমরা ব্যবহার করতে পারবো না, কাছাকাছি হতে হবে। তাহলে কাছাকাছি আমাদের এখানে 245 গুণন 2, এবার 2 নিয়ে দেখি 3-এর চেয়ে কম আছে আর কি, একটু দেখি, তাহলে কত হলো আমাদের 490। বেশি হওয়ার কারণে আমরা 2 দিয়ে গুণ করে দেখছি, তাহলে 490 কিন্তু 697-এর চেয়ে ছোটো। তাহলে 3 দিলে বেশি হয়ে যাচ্ছে, 2 দিলে কম হচ্ছে, এর মাঝামাঝি কোনো ডিজিট আমরা নিতে পারছি না, সেজন্য আমরা কম যেটা মানটা সেটা নিব। তাহলে আমরা এখানে যে জিনিসটা বসাবো সেটা হচ্ছে 2কে আমরা 245 ইন্টু 2 490কে আমরা এখানে কাউন্ট করব। তাহলে এই যে 2 দিয়ে গুণ করে 490 হলো, এটা এখন আমরা এখানে বসাই দিব। হ্যাঁ, তাহলে 2, এখন 2টা কোন জায়গায় বসাচ্ছি, যে আমরা 7-এর উপরে কিন্তু, কারণ 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে আমরা এখানে গুণের ক্ষেত্রে আমরা ব্যবহার করলাম, তাই 490 হয়েছে। এটা একটু খেয়াল রাখতে হবে যে যতক্ষণ পর্যন্ত, তারপর আমি বিয়োগ করে দিলাম এখানে 7 1 7, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে কত 2, 0, তারপর হচ্ছে 2, বিয়োগ করে দিলাম। এখন একটু খেয়াল করতে হবে যে এই যে 2টা এখানে বসানো হয়েছে, এটা মূলত হচ্ছে আমরা যে পর্যন্ত এই ভাগের ক্ষেত্রে যে সংখ্যাগুলো ব্যবহার করব সেই পর্যন্তই। হ্যাঁ, তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা 245 দিয়ে এবার 207কে ভাগ করব আমরা, কিন্তু 245 207কে ভাগ করতে পারছি না, কারণ 207 ছোটো, এই জন্য 3, ওই যে উপরে একটা 3 আছে, ওই 3টাই নিচে নামালাম। হ্যাঁ, 3টা নিচে নামানোর পরে আমরা এই ভাগটা সম্পন্ন করব। তাহলে 3টা নিচে নামানোর পরে হয়ে গেল 2073। এখন ঠিক আগের মতো আমরা এখানে 2 পেয়েছিলাম, এই 2টাকে এই ভাজকের যে 2, এই 2 দিয়ে আমরা এখানে কতবার যাবে 245 2073-এর ভিতরে, এটা একটা ধারণা পাওয়ার জন্য আমরা 2 দিয়ে কি করছিলাম, এটাকে আমরা গুণ করে দেখছিলাম যে 2-এর সাথে কত গুণ করলে 2 হয়, 1 গুণ করলে, কিন্তু 1 তো এখানে নেওয়া যাবে না, 1 দিয়ে যদি 245কে গুণ করি 245ই হয়, সেজন্য আমরা কি করব এখানে 2-এর পরে 0 আছে এটা নিব। তাহলে একটু খেয়াল করি, 2-এর পরে 0 তাহলে 20। হ্যাঁ, তাই 2 দিয়ে যদি আমরা 20কে ভাগ করি তাহলে 10 হয়। একটু খেয়াল করো 10 হয়, কিন্তু 10 কিন্তু আমরা নিতে পারবো এখানে। 2 দিয়ে যদি আমরা 20কে ভাগ করি তাহলে কত হবে আমাদের 10। তাই 245কে যদি আমরা 10 দিয়ে গুণ করি তাহলে 2450 হয়। তাই একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, ভাগের ক্ষেত্রে, ভাগ অঙ্কের ক্ষেত্রে যে অঙ্কগুলো আমরা এখানে বসাবো ভাগফল হিসেবে, সেটা কখনোই 0 থেকে 9-এর বেশি হবে না। 0 থেকে 9-এর বেশি, 0 থেকে 9-এর বেশি কখনোই সেটা হবে না কিন্তু। 10, এই যে 12, 20, এই সংখ্যাগুলো কিন্তু আমরা একবারে বসাতে পারবো না, কখনোই কিন্তু এই সংখ্যাগুলো একবারে আমরা বসাতে পারবো না। আমরা ধাপে ধাপে 0, 1, 2, 3 এইভাবে আমরা 9 পর্যন্ত যে ডিজিটগুলো সেগুলো আমরা বসাবো। তাহলে আমরা দেখি যেহেতু 10 বসাতে পারবো না, তাহলে এখানে আমরা 9 বসাবো। তাহলে 245-এর সাথে আমরা 9 গুণ করলাম, গুণ করলে আমাদের যে গুণফলটা সেটা আসছে কত, 5 নং 45-এর 5, 4 নং 36 আর 4 40, 9 দুগুণ 18 22, 2205, কিন্তু আমাদের হতে হবে কি 2073। তাহলে 2205 কিন্তু 2073 অপেক্ষা অনেক বেশি। এই জন্য আমাদের যে কাজটি করতে হবে যে এর কাছাকাছি অথবা কম যেটা সেটা নিতে হবে। তাহলে 9 দিয়ে যখন হলো না তখন 8 দিয়ে আমি গুণ করে দিই কত হয়। তাহলে 8 দিয়ে যদি গুণ করা হয় তাহলে 5 8 40, তারপরে 4 8 32, আর 4 36, 8 দুগুণ 16, 16 আর 3 19, হাতে 3 ছিল, 1960, এটা আমি নিতে পারবো। তাহলে 2073-এ এই জায়গায় বসাবো 1960। হ্যাঁ, তাহলে 245কে আমি কত দিয়ে গুণ করলাম 8 দিয়ে। তাহলে 8 দিয়ে গুণ করার পরে আমার যে রেজাল্ট পেলাম সেটা হচ্ছে 1960। 1960 একটু খেয়াল করে দেখো 2073 অপেক্ষা ছোট, কিন্তু 9 নিলে আমার হয়ে যাচ্ছিল 2205, এই জন্য আমি 9 নিই নাই। এখন গুণ এইটা বিয়োগ করে দিই। হ্যাঁ, বিয়োগ করলে আসছে আমার 3, তারপরে এখানে আসছে কত 1, হ্যাঁ 6-এর কত হলে 7 1 হলে, তারপর হচ্ছে 9-এর কত হলে 10 হলে 1 হলে হাতে 1, 1 আর 1 2 মিলে যায়, তাহলে 113 হচ্ছে। তাহলে এই যে এখানে 113, আবার একটু খেয়াল করতে হবে, আর ওখানে হচ্ছে 245, তাহলে কিন্তু ভাজ্য কিন্তু ছোট আছে। তা আমরা জানি ভাজ্য কখনোই ভাজক অপেক্ষা ছোট থাকতে পারবে না যতক্ষণ পর্যন্ত সংখ্যা থাকবে। তাহলে ওই যে উপরে 8 আছে, 8টা নিচে নামাই নিয়ে আসলাম। তাই 8 নিচে নামাই নিয়ে আসার পরে এখন হয়ে গেল 1138। তাহলে এখন এই 245 1138-এর ভিতরে কতবার যায়, তাহলে আমরা একটু দেখি যে 2 দিয়ে আমরা যদি 5কে গুণ করি, 2কে যদি 5 দিয়ে গুণ করি 10 হয়, আর 2কে যদি 6 দিয়ে গুণ করি 12 হয়, কিন্তু আমার হতে হবে 11। হ্যাঁ, তাই 10 আর 12-র মাঝামাঝি 11, সেজন্য আমরা ছোটো যে এটা সেটা নিব। তাই 245কে যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে কত হয় দেখি, 5 5 25, তারপরে 1225 হবে। হ্যাঁ, 1225, কিন্তু এখানে দরকার আমার 1138, হচ্ছে না। তাহলে অবশ্যই আমি 4 দিয়ে গুণ করব। 245কে আমি 4 দিয়ে যদি গুণ করি তাহলে 4 5 20, 4 4 16, আর 2 18, হ্যাঁ 4 2 16 18 8, 4 দুগুণ 8 আর 1 9, 980 হচ্ছে। তাহলে 980 কিন্তু 1138 থেকে কম। আবার যদি 5 দিয়ে গুণ করি তাহলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমার নিতে হবে কমটা, কিন্তু ইমিডিয়েট কম যেটা সেটা নিতে হবে। তাহলে ইমিডিয়েট কম আমার যেটা সেটা আমি নিব। তাই 4 বসালাম, 4 বসে আমি আমার গুণফল যেটা পেয়েছি যে 980, তো 980 এখানে বসাই দিয়ে এখন আমি বিয়োগ করে দিব। তাই বিয়োগ করে দিলে কত হয় আমরা একটু দেখি, যে 8, তারপর 8-এর কত হলে 13 হয়, 5 হলে, তাহলে এখানে আমি 5 বসালাম, হাতে 1, 9 1 10, 10 আর কত হলে 11 হয়, 1 হলে 158। হ্যাঁ, এই 158 কিন্তু আমার ভাগশেষ থেকে যাচ্ছে, কারণ কি আর হাতে কোনো সংখ্যা কিন্তু নাই, উপরে সবগুলো সংখ্যায় আমরা কিন্তু ব্যবহার করছি সবগুলো অঙ্কই। তাহলে নিচে খেয়াল করতে হবে যে আমাদের তিনটা জিনিস আমরা এখানে পেলাম, একটা আমাদের ভাজক, তারপরে নিচে হচ্ছে আমাদের ভাগশেষ, আর ওই উপরে হচ্ছে ভাগফল। এই জিনিসগুলো আমরা এখানে পেয়েছি। আর একটা জিনিস সেটা আমাদের ভাজ্য তো আছেই। তাহলে এই যে অঙ্ক আমরা এখানে দেখলাম, হ্যাঁ, এই উদাহরণটা, এই উদাহরণে আমরা এখন দেখি, মিলাইয়ে দেখি যে আমাদের এখানে ভাগফল এসেছে 284 আর ভাগশেষ এসেছে 158। হ্যাঁ, ভাগফল 84 আর ভাগশেষ 158, এটা কিন্তু এখানে আসছে। তা আমাদেরও যে অঙ্কটা আমরা করলাম এতক্ষণ, এই অঙ্কটাতেও কিন্তু আমাদের ভাগফল আছে কত, 284 আর ভাগশেষ 158। এই ডান সাইডে যাচাই পদ্ধতি, এখন অঙ্কটা আসলে কি ঠিক আছে কি না এটা আমরা কিভাবে যাচাই করব সেটা একটু আমরা এখন দেখব। তা আমরা জানি এই যে যাচাইয়ের ক্ষেত্রে একটা ফর্মুলা আছে, হ্যাঁ, এই যে আমাদের সেই ফর্মুলাটা কি, সেই ফর্মুলাটা হচ্ছে আমাদের যে এই যে ভাজ্য, হ্যাঁ, ভাজ্য সমান, এটা সবসময় খেয়াল রাখতে হবে, ভাজ্য সমান ভাজক, হ্যাঁ, ভাজক গুণন ভাগফল, হ্যাঁ, ভাজক গুণন কি ভাগফল, ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল, ভাজকের সাথে ভাগফল গুণ করতে হবে, তার সাথে ভাগশেষ যোগ করতে হবে। তাহলে ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ, ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। তাহলে এখানে আমাদের ভাজ্য সমান কত ছিল, 69738। তাহলে আমরা এখানে ভাজকের সাথে কি করব, ভাগফলের গুণ করব, 245 সাথে 284, হ্যাঁ, আর এই নিচে যে ভাগশেষ আছে গুণ করার পরে এটা যোগ করে দিব, যোগ করলে আমাদের যে ফলাফল আসবে সেটা হবে ভাজ্যের সমান। হ্যাঁ, তা আমরা জানি এখানে আমাদের 245 হচ্ছে ভাজক সরি, আর 284 সেটা হলো আমাদের ভাগফল, 284টা আমাদের হচ্ছে ভাগফল, আর 158 যে আছে সেটা হচ্ছে আমাদের ভাগশেষ, 158 আমাদের হলো ভাগশেষ। তাহলে আমরা এই মানগুলো এখন জাস্ট এখানে বসাবো। তাহলে এখানে আমাদের যে আমি আবার এখানে লিখে দিচ্ছি যে আমাদের ভাজক হচ্ছে 245, তারপর হচ্ছে আমাদের ভাগফল হলো 284, ভাগফল 284, তারপর আমাদের ভাগশেষ যেটা সেটা হলো 158 আমাদের ভাগশেষ, আর আমাদের ভাজ্য হচ্ছে 69738।
তাহলে ভাজ্য সমান আমরা লিখতে পারি ভাজক গুণন ভাগফল। তাহলে ভাজক আমাদের 245 এখানে, আর ভাগফল হলো 284। তাহলে 245 গুণন 284 যোগ ভাগশেষ, ভাগশেষ হলো 158। তাহলে 245 গুণন 284 যোগ 158। তাহলে 245-এর সাথে 284 আমরা যদি গুণ করি, গুণ করে যে গুণফল পাবো তার সাথে আমরা যোগ করবো 158। যোগ করলে এই ভাজ্য যে 69738 যদি পাওয়া যায় তাহলে কিন্তু আমাদের এই অঙ্কটি সঠিক হবে। তাহলে আমরা এটা গুণ করে এটা যোগ যদি করি, হ্যাঁ, করলে কিন্তু আমরা কি পাচ্ছি যে 69738, এটা যদি যোগ করি, হ্যাঁ, তাহলে আমরা ভাজকের সাথে কি করব, ভাগফলকে গুণ করব, গুণ করে যে রেজাল্ট হবে তার সাথে ভাগশেষ কি করব, যোগ করব। যোগ করলে কি হবে, আমাদের যদি ভাজ্য যেটা ছিল সেটা যদি আসে তাহলে অঙ্কটি সঠিক আছে, ভাগ অঙ্কটা যদি না আসে অঙ্কটি সঠিক নাই। তো এইভাবে আমরা হচ্ছে যাচাই করে দেখতে পারবো যে আসলে এই যে ভাগ অঙ্কটি আমি করলাম সেটা সঠিক আছে না ভুল আছে। তাহলে আমরা যে জিনিসটা জানলাম সেটা হচ্ছে ভাজকের সাথে ভাগফল গুণ করতে হবে, গুণ করে যা হবে সেই দুইটার সাথে সেটার সাথে আবার ভাগশেষ যোগ করতে হবে। ভাগশেষ যোগ করলে আমরা কি পাবো, যে ইয়েটা আছে, যে ভাজ্য আছে সেই ভাজ্যটা আমরা এখানে পাবো। ঠিক আছে, তাহলে এভাবে আমরা একটু ইয়ে করার চেষ্টা করবো আর কি।